হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর উঠে একটা উপকার হয়েছে। বাড়ির বটিটা হলো অনেকদিন ধার নেই, সেই ঠাকুমা থাকাকালীন অনেক কিছু বাড়িতে মাছ টাছ কাটা হতো, আর অনেক চিকেনও বাড়িতে কাটা হয়। তো আজকের এই ভদ্রলোকটাকে পুরো ফ্ল্যাটের সামনেই পেয়ে গেলাম, তো বটিটা একটু ধার দিয়ে নিলাম, সোনালিকে নিচে পাঠিয়ে দিয়েছি। আর আজকের একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হলো, বহুদিন হলো ফ্যামিলি একটা tour করা হয়নি, তাই অনেক ভেবেচিন্তে আমরা এক মাস আগে ঠিক করেছিলাম যে Darjeeling যাব। আমার বড় অবশ্যই যাবে, কিন্তু হঠাৎ করে ও মোটামুটি যাওয়ার এই দুদিন আগেও ঠিক করে নিয়েছে যে ও Darjeeling যাবে না, ওর ব্যাংকের হঠাৎ একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, সেই জন্য করে ও যাচ্ছে না। কিন্তু ওর দাদা বৌদি, আমার মা, আমার দিদির ছেলে, আমি, আমার দুই বাচ্চা, আমার বাড়ির সোনালি, সবাই মিলে যাচ্ছি। আর এখানে আমার ছোটোটা পুরো মুন্ডু গলিয়ে দেখছে ভদ্রলোক কতটা ঠিকঠাকভাবে কাজ করছে। তো আজকের হলো সেই দিন যেখান থেকে মোটামুটি আমরা যে Darjeeling যাব, রাঁচি থেকে আমার দাদা বৌদি এসে যাবে, মানে ওর দাদা বৌদি তো এসেই যাবে কিছুক্ষণের মধ্যে। আর আমি ওখানে মোটামুটি রান্নাবান্না প্রায় কমপ্লিট করে ফেলেছি, প্রায় শেষের দিকে। মোটামুটি আমরা শিয়ালদা থেকে ওই শিয়ালদা jalpaiguri যে ট্রেনটা আছে রাতের দিকে, ওই ট্রেনটা ধরেই আর কি যাব। তো গোছগাছ প্রায় কমপ্লিটই হয়ে গেছে, তো এখন শুধু যাওয়ার অপেক্ষা। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। তো আমরা বেরিয়ে পড়েছি। আমরা একটু ওলা করেছিলাম, যেহেতু অনেক পরিবারই যাচ্ছে, অনেক পরিবার মানে ওর দাদা বৌদি, দাদা বৌদির ছেলে মেয়ে, আমি, আমার দুই বাচ্চা, আমার মা, মা দিদির বাচ্চা, আমার একজন কাকা। তো এখানে শিয়ালদাতে পৌঁছে গেছি। আর শিয়ালদাতে পৌঁছে যেটা আমার সবথেকে বেশি ভালো লাগছে, অনেক দিন পর শিয়ালদায় এসেছি, কিন্তু এখানকার এত সুন্দর করে শিয়ালদাটাকে সাজিয়েছে আমি তো চিনতেই পারছি না। তো এখন বাজে সাড়ে আটটা, আমরা পৌঁছে গেছি। মোটামুটি ট্রেন ছাড়তে আরও এক ঘন্টা বাকি আছে, ঠিক টাইমে পৌঁছে গেছি আর কি। বাচ্চা কাচ্চা নিয়ে তো মোটামুটি একটু আগে আসাই ভালো। আর সত্যি শিয়ালদাতে এসে আমার তো আগেকার শিয়ালদা এই শিয়ালদা আমি চিনতে পারছি না। এই যে মেয়েটি যাচ্ছে ইনি হলেন আমার যা, মানে সচিনের বৌদি। সামনে সচিনের দাদা ওই সাদা ব্যাগ হাতে, সচিনের ভাইজি যে পিঠে একটা ব্যাগ নিয়ে আছে, আর আমাদের সোনালি, আমার কাছে যে মেয়েটি থাকে আমার মেয়েরই মতো, আর ওর কোলে হচ্ছে আমার ছোটু। আর সামনে একজন ছেলে আছে, ওই যে বাচ্চাটা যে সবুজ কালার জামা পরে আছে ও ধরে নিয়েছে, ও হচ্ছে আমার কাকা হয়। আর আমার সাথে আছে মা। তো এই হলো টোটাল ফ্যামিলি যে আমরা Darjeeling যাচ্ছি। একটা খারাপ লাগছে যে সচিন মানে আমার বর যেতে পারছে না, এত খারাপ লাগছে। প্রায় চার পাঁচ বছর একসাথে কোথাও ঘুরতে যায়নি, এতদিন আগে থেকে প্ল্যানটা করা হয়েছে, কিন্তু হঠাৎ করে ওর কাজটার জন্য হঠাৎ দুদিন আগেই বলছে আর যাওয়া হবে না। তো ভাবো তো কতটা মন খারাপ লাগে, একে তো দুটো বাচ্চা, তার উপর যদি না যায় তো কতটা খারাপ লাগে। আর এখানে দাদাভাই তো খুবই খুশি আছে। আমি মোটামুটি দাদাভাই আর আমার মা আর ওই যে পাশে আমার যে কাকা আছে, এই তিনজনের ভরসাতেই আমি যাচ্ছি, কারণ ছোট বাচ্চা নিয়ে দুটো দুটো, তার উপর ছোট বাচ্চা নিয়ে এত দূর ক্যারি করা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। তো যাই হোক, ফ্যামিলি tour, সচিনকে তো খুব মিস করব, কিন্তু খুব মজা হবে আর কি। শিয়ালদা থেকে যে দশটা পনেরোই যে Darjeeling মেলটা ছাড়ে, তো সেই ট্রেনটাতে আমরা টিকিট বুক করেছিলাম এক থেকে দেড় মাস আগে। আর যেহেতু এখন শীতের সময়, তাই আমরা কোনো রকম এসির আর টিকিট করিনি, কারণ অনেকেই যাচ্ছি, সবার এসিতে কনফার্ম হওয়াটা খুব চাপের ছিল। আর এখানে আমার ছোটো ছেলেটা জানলার ধারে বসে বসে বাইরের শোভাগুলো দেখছে, ওর দিদার কোলে বসে। তো এই প্ল্যানটা যেহেতু আমরা প্রায় এক দেড় মাস আগে করেছিলাম, তখন সচিনই প্ল্যানটা করেছিল, কিন্তু শেষমেশে ওরই যাওয়াটা আর হলো না। আর এই Darjeeling মেলটা এখানে দশটা পনেরো টাইম দেখাচ্ছে, আর newjolpaiguri সকাল আটটা পাঁচে পৌঁছাবে। আর ওখান থেকে টয় ট্রেন বুক করা হয়েছে সোজা Darjeeling. তো tour টা খুব এনজয় করতাম যদি আরও মানে বেশি ভালো করে এনজয় করতাম যদি এইটাতে যদি সচিন থাকতো। এই জন্য ব্যাংকারদের না বিয়ে করতে নেই। আর এদিকে দেখো আমার দিদির ছেলেটা কত রকম যে ভঙ্গি করে ছবিটা তুলছে। তো ফাইনালি ট্রেনটা এখন ছাড়বার সময় হয়ে গেছে, দশটা পনেরো অলরেডি বেজে গেছে। আর আমরা বাড়ি থেকে খাবার প্যাক করে গেছিলাম, তো এবার ট্রেনটা ছাড়লো বলে।
যাই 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 যাই।
আমি নেমে পড়বো।
বাপরে, যে কুয়াশার ভিডিওটা যে হয়েছিল না,
বাবলা ফোন হচ্ছে।
আমার ফটো লাগবে। হুম।
আর এখন বাজে সকাল ছটা, আর দাদাভাই বেশ খুশি মুডেই আছে, বেশ টাটা দিচ্ছে, হাসি খুশি আছে।
জেঠু I জেঠু, I জেঠু, বলো জেঠু।
আসলে অনেকদিন পর একটা family tour হলে যা হয় আর কি। আর এখানে আমার ছেলে আর ওর জেম্মা পুরো ম্যাচিং ম্যাচিং টুপি পরেছে, রেড রেড পুরো ম্যাচিং। আর দুই বাচ্চা এখনও ঘুমাচ্ছে, মানে আমার ছেলে আর ওর দিদি। কিন্তু আমার বড় পাপা মানে দিদির বাচ্চাটা উঠে পড়েছে, ও খুব ভালো বাচ্চা, ও অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে। তো ট্রেনটা আমাদের দেখাচ্ছে আধ ঘন্টা লেট। তো মোটামুটি Darjeeling আসার জন্য তোমরা শিয়ালদা থেকে তো অনেকেই অনেক ট্রেনই পেয়ে যাবে, কিন্তু আমরা এই রাতে এই ট্রেনটা আমরা বুক করলাম, কারণ সকালবেলা রাতে ঘুমিয়ে যাও, সকালবেলা পৌঁছে যাও। তো এই journey র জন্য এই ট্রেনটা সত্যি খুবই ভালো। আর যেহেতু এখন শীতের সময় তো এসির কোনো দরকারও নেই, কিন্তু টিকিটটা আমরা প্রায় দেড় দু মাস আগেই করেছিলাম। যে মানুষটা করেছিল সে তো হঠাৎ করে সে যেতে পারলো না, সেটা তার খারাপ লাগা আছে। তো ট্রেনটা এবার ছেড়ে দেবে। তো আমাদের এখান থেকে প্ল্যান হচ্ছে newjolpaiguri নেমে ওখান থেকে টয় ট্রেন আমাদের বুক হয়েছে। টয় ট্রেনটা বুক কিন্তু অনেক আগে থেকেই করা হয়েছে, মানে সিট বেশি ছিল না। তো যারা মোটামুটি টয় ট্রেনে শিলিগুড়ি থেকে Darjeeling যেতে চাও তাদেরকে বলবো যে আগে থেকে টিকিট কিন্তু করে রাখবে, নাহলে কিন্তু চাপ আছে। তো আমরা প্রায় এগারোটা সিট বুক করে রেখেছিলাম।
তো এখন ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর নামতে বেশি টাইম নেই। আর কি সুন্দর বাইরের ওয়েদারটা লাগছে। মোটামুটি ওয়েদার কলকাতায় যা ওয়েদার পাচ্ছি এখানেও সেম ওয়েদার। Darjeeling য়ের ওয়েদার এখন কি হবে জানা যাচ্ছে না। আমার অনেক বন্ধুরা যারা গেছে তারা বলছে যে ওখানে এখন হাড় কাঁপা শীত একদম। আর সত্যিই তো Darjeeling এমনিই ঠান্ডা থাকে, আর এই সময় তো ঠান্ডা থাকবেই। কিন্তু যাই হোক, জানলার ধারে বসে বসে যা আমার ভালো লাগছে, অনেক দিন পর হলো একটা ফ্যামিলি tour, এই প্রথমেই বলতে গেলে একটা ফ্যামিলি tour হচ্ছে, আর সেটা সত্যি খুবই মজা হচ্ছে। পরিবারের সাথে বেড়াতে যেতে কার না ভালো লাগে, তো একসাথে সব মানুষেরা থাকবে, ঘুরতে যাবো, এটাই তো। চার বাচ্চা আছে, এটা একটা টেনশান, কিন্তু যাই হোক টেনশান তো থাকবেই, সব মিলিয়ে চলতে হবে। তো ফাইনালি ট্রেনটা এখন শিলিগুড়ির দিকে যাচ্ছে, আর আমি বাইরে থেকে যা যা দৃশ্য দেখছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো দেখো আমার সাথে তোমরাও।
করে নেবে।
খুব দূর।
মাসিকে বলো ফোন লাগাতে কৈলাসে।
ঠাকুরের কি ফোন আছে?
নিশ্চয়ই আছে, আর তোমাদের আছে তো ঠাকুর থাকবে না ফোনটা?
একটা ইম্পর্ট্যান্ট কথা যেটা সত্যি বলা খুব দরকার, যাদের মোটামুটি ঠান্ডার ভীষণ প্রবলেম, যেমন আমার আছে, আমি ঠান্ডা জলে হাত দিলেই আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়, সঙ্গে কিন্তু মেডিসিন অবশ্যই সাথে নিতে হবে, কারণ কখন কি হয়, ওখানে কেমন, কোথাও ঘুরতে গেলে না কোন দোকানে কি পাওয়া যাবে, ওখানে কেমন আছে সেটা যদি জানা না থাকে, তো আমার মনে হয় ওষুধপত্র ক্যারি করাই ভালো। আর আমি তো অনেক ওষুধ নিয়েছি, আমার ইনহেলার থেকে শুরু করে ঠান্ডা যাবতীয় যত ওষুধ লাগে তো সবই আমি নিয়ে ফেলেছি। আমার ওষুধ নেওয়া দেখে সবাই খুব হাসাহাসি করছিলো যে ওখানে দোকান আছে, কিন্তু আমি আর ভরসা করতে পারছিলাম না, কারণ ওখানে যদি না পাই তখন তো আরও অবস্থা খারাপ। আর আমার একটু জলে হাত দিলেই, ঠান্ডা জলে হাত দিলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এখানকার ওয়েদারটা সত্যি আমার খুবই ভালো লাগছে, যেটা যেটা আমি ভেবেছিলাম jalpaiguri থেকে আমার ঠান্ডাটা খুব লাগবে, কিন্তু না, কলকাতার যা ঠান্ডা আর এখানকার ঠান্ডা আমার সেমই লাগছে। জানি না Darjeeling য়ে কী হবে, ওটা পরের ব্যাপার। আর Darjeeling ঘোরার প্ল্যান করলে মোটামুটি ডিসেম্বর জানুয়ারিতে করাটাই সবথেকে ভালো, কারণ এই সময়টা সবথেকে বেস্ট বেস্ট ভিউগুলো দেখা যায়। তো আমাদেরকে অনেকেই বলেছিল, কিন্তু আর আমরা টিকিটটাও প্রায় দু মাস আগে থেকে করেছিলাম, কারণ এত তাড়াতাড়ি তখন আর টিকিট পাওয়াটা খুব সম্ভব হবে না। আর গল্প করতে করতে প্রায় আমরা এসে গেছি, আর আমরা ফাইনালি নেমেও পড়েছি। আর এখানে এসে আমাদের পুরো মাথা পুরো খারাপ হয়ে গেছে, কারণ ওয়েদারটা আমরা পুরো চেঞ্জ পাচ্ছি, এত গরম লাগছে, সবাই মোটামুটি সোয়েটার পরে মানে খুলে ফেলার মতো অপেক্ষায় আছি। আমার তো গুবলা তো ঘেমে গেছে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে অন্য একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে টয় ট্রেনটা ছাড়ে, তো ওই সেই প্ল্যাটফর্মেই যাব, টয় ট্রেনে উঠবো। এই প্রথম টয় ট্রেনে ওঠার অভিজ্ঞতা হবে। আর সবাই মিলে মোটামুটি খুবই টায়ার্ড হয়ে পড়েছি, কারণ সকালবেলা সবার তো খুব ভালো করে সবার যে ঘুম হয়েছে এমনটা কিন্তু নয়। আর এদিকে সবাই মিলে বায়না করছে বাচ্চারা যে তারা হাঁটবে না।
হাঁটবে, ওই
টয় আমার ছেড়ে দাও, আমি ওকে হাঁটিয়ে নিয়ে যাবো।
কিন্তু এটা যাবে না, আমার ভয় লাগছে।
খুব বিরক্ত লাগে।
হ্যাঁ, এটাতে নিয়ে যাও, নিয়ে যাও, বসাম পড়বো।
চলো হেঁটে চলো, দু ভাই হেঁটে চলো, চলো হাঁট।
আর এখানে হঠাৎ করে যেতে যেতে এখানে অনেকেই বলা বলি করছে যে আজকে টয় ট্রেনটা যাবে না, তো শুনেই আমাদের মনটা পুরো খারাপ হয়ে গেছে। কারণ এত আশা করেছিলাম, এত আগে থেকে টিকিট করে, আর এই জায়গা থেকে এই স্টেশন থেকে টয় ট্রেনটা আর কি ছাড়তো। তো এত কষ্ট করে এত আশা নিয়ে আছি যে টয় ট্রেনে চড়বো, তো Darjeeling য়ে ঘোরার আগে এত বড় খারাপ নিউজ, আর কি বলবো, পুরো ট্যুরটাই কতটা ভালোভাবে যাবে আমি নিজেও জানি না। আর বাচ্চারাও সব মন খারাপ হয়ে গেছে। আবার আমাদেরকে অন্য অপশান ধরতে হলো, গাড়ি এখানে এমনি বলা হলো সে গাড়ি তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে ছাড়বে না তো বললো। তো ফাইনালি এখন আমরা এখন গাড়ি করেই Darjeeling য়ে যাব। তো ভিডিওটা শেষে এসে এরকম একটা খারাপ নিউজ পাবো ভাবতেই পারিনি, সবার মন সত্যি খুব খারাপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আজকের এই পর্যন্ত। মনটা খুব একটা ভালো নেই শেষে এই নিউজটা শুনে। টাটা।